Welcome to Engliopedia official.
Good morning, I am Gopal. When I am here, English is no fear. তাহলে চলো আজকে আমরা একটা নতুন ক্লাস শুরু করতে চলেছি। আচ্ছা, তাহলে আজকে আমরা কিছু ওয়ার্ড এখানে বোর্ডে লিখে দিয়েছি, এটার উচ্চারণ কিভাবে করবো সেটাই শিখব। দেখো কি রয়েছে, C R E A T I N, F I C T I N, I N F O R M A T I N, মানে সবকটা শেষে টি I O N রয়েছে। এই টি এ টি I O N থাকলে কিভাবে উচ্চারণ করব? হ্যাঁ দেখো, যেখানে টি I O N এটার উচ্চারণটা হবে শন, ঠিক আছে? তাহলে এই কি রয়েছে এখানে প্রথমটাতে C R E A T I O N, C আমরা জানি ক, আর রয়েছে, তাহলে ক এর সঙ্গে র ফলা হলো, ই আর এ দুটো ভাওয়েল পাশাপাশি লং সাউন্ড, তাহলে ই সাউন্ড হবে ক্রিয়ে, ক্রিয়েশন, তাহলে এটা কি হলো ক্রিয়েশন। পরেরটা কি রয়েছে এফ আই সি, এবার এফ মানে কি ফ, আই মানে একা সাউন্ড হবে ভাওয়েলের শর্ট সাউন্ড, তাহলে রসিকার ফি, সি মানে ক, ফিক, আর টি I N নিলে শন, ফিকশন, তাহলে এটা কি হলো ফিকশন, এটা হলো ক্রিয়েশন। এবার এটা কি আছে I N, I N নিলে কি হবে in, F O R N, তারপরে এ টি I N আছে। দেখো এবার আমরা কি বলেছিলাম যে ব্রিটিশ এর উচ্চারণের ক্ষেত্রে আর এস সাউন্ডটা সাইলেন্ট থাকে, তো সেই জন্য এখানে উচ্চারণটা কি হবে ইনফরমেশন নয়, এটা হবে ইনফ, এফ এর পরে অর মতো উচ্চারণ হবে, আর এস সাউন্ডটা উচ্চ থাকবে ইনফ। এইবার যেহেতু এর পরে এই আয়োটা রয়েছে, তো লং সাউন্ড হবে, এই লং সাউন্ডটা কি হবে এই, কি হবে আমরা জানি, শিখেছি এর আগে লং সাউন্ড গুলোতে যে এই, তাহলে উচ্চারণ কি হলো ইনফরমেশন, এটা হলো ইনফরমেশন। তবে এটা তো আমরা শিখলাম যে টি I O N থাকলে কি হচ্ছে, টি I O N থাকলে হলো শন। কিন্তু আজকে আবার কিছু ওয়ার্ড দেখব যেখানে টি I N রয়েছে সেখানে কিন্তু শন হবে না, তো সেটা কি হবে, তো চলো ওটা উদাহরণ সাহায্যে আমরা দেখে নিই, ঠিক আছে? তো চলো।
এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। Thank you.